বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি মুলার পকোড়া তৈরি করে দেখাবো আপনাদেরকে। মুলা দিয়ে পকোড়া বানানো যায়, এটা কি আপনারা আগে জানতেন কিনা অবশ্যই জানাবেন। তো দেখুন, আমি এখানে আলু নিয়েছি, মূলা, তারপর পরিমাণ মতো ডাল নিয়েছি, মসুর ডাল। আর অফ ক্যামেরায় আমি এখানে আলু এবং মূলা দুইটাকেই গ্লেটারের চিকন অংশটা দিয়ে কেটে নিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমি কিভাবে এই মূলার পকোড়াগুলো বানিয়েছি দেখতে থাকুন। আসলে বেশ কিছুদিন যাবৎ ইচ্ছে হচ্ছে আপনাদের সাথে একটু গল্প করি। সীমিত টাইম নিয়ে ভিডিও তৈরি করি তো, যার জন্য ওইরকম কোনো কিছুই বলা হয় না। যাই হোক, দেখুন এখানে আমি লবণ দিয়েছি আর একটু হলুদ দিব, দিয়ে এগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, ইচ্ছা মতো যতটুকু সময়, 10-15 মিনিট রাখলেই হবে, এর বেশি রাখার প্রয়োজন নাই। আর যদি হাতে অল্প সময় থাকে, লবণ এবং হলুদটা দিয়ে একটু ভালোভাবে কচলিয়ে এটা থেকে পানিটা বের করে নেবেন, এতে করেও কিন্তু হবে। তো যাই হোক, আমি এগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিব 10-15 মিনিটের জন্য। আর ভিডিওর এই পর্যায়ে আমার ভিডিওটি যে বা যারাই দেখছেন ধৈর্য সহকারে দেখুন। আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো আমার আপুরা যারা ইউটিউবার আপু আছেন তাদের উদ্দেশ্যে। জানি তারা আমার থেকে অনেক জ্ঞানী, গুণী, বুদ্ধিমতী, সব দিকেই এক্সপার্ট, তারপরেও কিছু কথা বলবো। আমি বেশ কিছুদিন যাবৎ কিন্তু 6 মিনিট, 5 মিনিট, 7 মিনিট এরকম ভিডিও দিচ্ছি। আচ্ছা, যদিও বা এটা আমার ব্যর্থতা, আমি কাউকে বলি না যে আমার ভিডিওটা কেন আপনারা ফুল ওয়াচ করছেন না। তো যাই হোক, আমি মনে করি আমার যারা সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা আছেন তারা যদি অন্তত ভিডিওটা ফুল ওয়াচ করতেন তাহলে কিন্তু ভিডিওর যে ডিউরেশনটা ওইটা নিচে ডাউন থাকতো না আর কি। যাই হোক, এতে আমার কোনো সমস্যা নেই, আমি আমার ওয়াচ টাইম অন্যদিকে পূরণ করে ফেলবো, এটা নিয়ে আমি কোনো টেনশন করি না। কিন্তু একজন আপু আমাকে একটা প্রশ্ন করছিল যে আপু আপনার তো মনি চ্যানেল, আপনার ভিডিওতেও অনেক অ্যাড আসে, আর এত অ্যাড কীভাবে আসে ছোট ছোট ভিডিওতে? তো আমি ওই আপুর উদ্দেশ্যে বলতে চাই যে আপু, আসলে আমার চ্যানেল এখনও মনি হয়নি, তবে অল্পের জন্য আমি থেমে আছি। যাই হোক, এটুকু হয়ে যাবে। তবে আমি ধীরে সুস্থে কাজ করাটাই পছন্দ করি। ধীরে সুস্থেই হোক, যে কোনো জিনিস দেখবেন তাড়াহুড়া করলে ওইটার ফলাফলটা কিন্তু ভালো হয় না। অনেকেই আছে লাইভ করে বিভিন্নভাবে রাতারাতি মানে ওয়াচ টাইমটা কাউন্ট করে মনিটাইজেশন অন করতেছে, কিংবা করতে গিয়েও কিন্তু আটকে যাচ্ছে। ওই যে ওয়াচ টাইমটা কি জানি বলে একুরেট কি না, ওইটার জন্যও কিন্তু এখানে YouTube এর কাছে জবাবদিহি করতে হয়। এটা নিয়ে আমার কোনো চিন্তা নেই, হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, দেখুন এখানে আমি আলু এবং মূলা যে হলুদ মরিচ দিয়ে ইয়া করে রাখছিলাম, ম্যারিনেট করে, এগুলোকে ভালোভাবে চিপে পানিটা বের করে এখান থেকে আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবং এখানে আমি দিয়েছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ডাল আপনাদেরকে তো দেখালাম। ডালটা আপনারা হাতের মুঠ অনুযায়ী নিয়ে নেবেন, পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিয়েছি হলুদ মরিচের গুঁড়ো আর জিরা, আদা, একটা রসুনের কোয়া একসাথে পেস্ট করে। আমার মানে জিরা গুঁড়োটা ফুরিয়ে গেছিলো, আবার করে ফেলছি, কিন্তু এটা যখন বানাইছি তখন কিন্তু ছিল না, যার জন্য পাটায় <laughs> বেটেই কিন্তু দিয়েছি। তিনটা একসাথে বেটে নিয়েছি, অল্প সময়ের মধ্যে করার জন্য। তিনটা আলাদা আলাদাভাবে বাটতে গেলে, আপনাদেরকে দেখাতে গেলে আমার অনেকটাই সময়ের প্রয়োজন। আমার সময়টা বাঁচানোর জন্য একসাথে আমি বেটে ফেলছি, একসাথে আপনাদেরকে দেখিয়ে ফেললাম। আর এই যে দেখুন এখানে এখন সবগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে এখন পকোড়াগুলো বানাবো, আপনারা তো দেখবেন। যাই হোক, ভিডিওর অ্যাড প্রসঙ্গে আপনাদের কাছে একটা কথা বলি যে আমার ভিডিওতে অ্যাড আসে, ওনার নাকি বিশ্বাস হয় না যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয় নাই। আপনি বললে তো বিশ্বাস করবো না, আপনার ভিডিওতে প্রচুর অ্যাড আসে। আমার ভিডিওতে অ্যাড আসার কারণ আছে, কারণ আমি ইচ্ছে করে মনি চ্যানেলের অ্যাড দেখি, ঠিক আছে? আপনারা যারা নতুন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আপনি মনিটাইজেশন যদি নাও হয়ে থাকে আপনার, যদি একটা মনি চ্যানেলের ভিডিও দেখেন, স্কিপ আসার পরেও 10 সেকেন্ড ওই অ্যাডটা দেখবেন, এতে করে কিন্তু আপনার লাভ, যে কেমন লাভ, ওই যে অ্যাড স্পন্সার করছেন উনি কিন্তু আপনি যে 10 সেকেন্ড ওনার অ্যাডের প্রতি ইন্টারেস্ট দেখাইছেন, এটা কিন্তু উনি বুঝতে পারে, ঠিক আছে? তো দেখা যায় আপনার ভিডিওটাও কিন্তু ওনারা সিলেক্ট করবে, ওনাদের মানে স্পন্সার করবে ওনাদের অ্যাড আপনার ভিডিওতেও। তো আমার মোটামুটি 100 ভিউজ আসার পর আমার ভিডিওতে কিন্তু অ্যাড আসে। অনেক বনি চ্যানেলেও আমি দেখছি যে আমি যার ভিডিওই দেখি একদম A to Z full watch করেই দেখি। এটা বলে বিশ্বাস করানোর কোনো কিছু নাই। আমি কারো উপকারের জন্য দেখি না, কারো ক্ষতির জন্য দেখি না, আমি আমার নিজের জন্য দেখি, আমার নিজের চ্যানেলের ভালোর জন্য দেখি। যাই হোক, আমি আমার মতো করে আমার সততা ঠিক রেখে আমি যেহেতু কাজ করে যাচ্ছি, আর আমাকে YouTube আমার সফলতা দিবে কি না এটা মানে একান্তই YouTube এর ব্যাপার, আমি এটা নিয়ে কোনো চিন্তা করি না। যাই হোক, প্রথম দিকে আমার সাবস্ক্রাইবার ছিল না, কিন্তু এখন মোটামুটি আমার প্রতিদিন মোটামুটি লাইভ থেকে আর এভাবেও ভিডিও থেকেও মোটামুটি 50-60টা করে সাবস্ক্রাইব আসছে, ঠিক আছে? তো এটা কিন্তু আমাকে YouTube এই দিচ্ছে। আমি যেহেতু আমার কাজটা আমি YouTube যেভাবে বলতেছি আমি ওইভাবেই করতেছি। কারো ভিডিও ভালো না লাগলে আমি ওই ভিডিওতে ক্লিক করব না, ঠিক আছে? আমার যদি ভালো না লাগে আমি ওই ভিডিওটা দেখব না, কিন্তু ভিডিওটাতে ক্লিক করার পর ওইটার যতক্ষণ পর্যন্ত শেষ না হবে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু বের হই না। এটা আমার চ্যানেলের সুবিধার জন্য, আমার চ্যানেলটা ভালো রাখবো এই জন্য। আশা করি বোঝাতে পেরেছি। আর অনেকেই আছে 2 মিনিট দেখে দৌড় মারেন, ঠিক আছে? এতে করে Viral হতে পারবেন না, হয়তো বা 2-4টা ভিউজ আনতে পারবেন চ্যানেলে। তো যাই হোক, দেখুন এখানে আমার পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই পকোড়া এটা হচ্ছে সেকেন্ড টাইম, প্রথমটা ভেজে উঠাইছি, বাচ্চারা খেয়ে ফেলছে। আর পরবর্তীটা অনেক যুদ্ধ করে রাখছি যে এটা আমি একটু ছবি উঠাবো, একটু রাখি, তারপর এগুলা কোনো রকম শুধু ছবিটা উঠানো শেষ, আর কিন্তু খাওয়া হয়ে গেছে। এই মুলার পকোড়া আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর অনেক কথা বলে ফেলছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এখানে আমরা সবাই সবারটা বুঝতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।